আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, 15 থেকে 20 মিনিট সময় নিয়ে বসো, তা না হলে অনেক ভুল হতে পারে এবং তোমার cryptocurrency অথবা তোমার টাকা পয়সা নষ্ট হতে পারে। তো আজকের ভিডিওটা মূলত Binance রিলেটেড, Binance থেকে কিভাবে তোমরা বিকাশের মাধ্যমে ডলার কিনবে এবং Binance থেকে অন্য কোথাও কিভাবে ট্রান্সফার করবে ডলার, যেমন টোন কয়েন হতে পারে, তারপরে টোন কিপারে হতে পারে, ট্রাস্ট ওয়ালেটে হতে পারে। তো এই ভিডিওটা ফুল প্রসেস দেখাবো কিভাবে টোন কিপারে Binance থেকে ডলার নিবে এবং বাইনান্সে কিভাবে বিকাশ দিয়ে অথবা নগদ দিয়ে তোমার টাকা, হাতের টাকা দিয়ে কিভাবে ডলার কিনবে বাইনান্সে cryptocurrency, সেইটা দেখাবো। পিটুপির ব্যবহার দেখাবো, পিটুপির A to Z দেখাবো, পিটুপির মাধ্যমে কিভাবে বাইনান্সে ডলার লেনদেন করবে এই বিষয়গুলো দেখাবো। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা টেলিগ্রাম মাইনিং বটে কাজ করো তাদের জন্য আজকের ভিডিওটা আরও গুরুত্বপূর্ণ, কারণ এখানে দেখানো হবে কিভাবে টেলিগ্রামের যেই ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো কিভাবে tonkeeper এর মাধ্যমে করা হয় সেটা দেখাবো। আজকে রকি র্যাবিটের একটা কাজ দেখাবো। রকি র্যাবিটের $3 মতন একটা ট্রানজ্যাকশন আছে, সেটা কিভাবে করতে হবে এটা দেখাবো। তো আজকে অনেকগুলো কাজ আছে, গুরুত্বপূর্ণভাবে সময় নিয়ে ভালোভাবে দেখো, গুরুত্ব সহকারে ভিডিওটা দেখো। তো প্রথম কাজ হচ্ছে তোমার ফোনে অবশ্যই Binance অ্যাকাউন্টটা খুলে নিবে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে কিভাবে ভেরিফাই সহ Binance অ্যাকাউন্ট খুলতে হয়, সেই ভিডিওটা দেখে তারপরে অ্যাকাউন্টটা করে নিবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে চেক করবে, সেই ভিডিওটা দিয়ে দিব। তো তারপরে Binance আমি ফোন দিয়ে ঢুকছি, বাইনান্সে ঢুকে যাবে। তারপরে তুমি লগ ইন করে নিবে তোমার বাইনান্সটা। অ্যারোতে ক্লিক করে আমরা খুঁজে নেব P2P। আমরা পিটুপিতে চলে যাব। এই যে এইটা হচ্ছে P2P, আমাদের P2P থেকে ডলার নিতে হবে। তো কিভাবে ডিপোজিট করবে পিটুপিতে, নগদ অথবা রকেট দিয়ে অথবা বিকাশ দিয়ে টাকা দিয়ে কিভাবে ডলার কিনবে সেটা দেখাবো। তো পিটুপিতে ক্লিক করবে। পিটুপিতে ক্লিক করার পরে যদি কোনো আমার এটা সেট করা আছে তার জন্য আমার সামনে কিছুই আসেনি। তোমাদের সামনে যদি কোনো নোটিশ বার আসে সেটা টিক মার্ক দিয়ে ওকে করে দিবে। তো উপরের দিকে তাকাও, দেখো এখানে কারেন্সি চেঞ্জ করতে হবে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস দেয়, প্রতিটা দেশের কারেন্সি শো করে। তো এখান থেকে আমাদের কারেন্সিটা চেঞ্জ করে নেব। তুমি যদি পাকিস্তান হয়ে থাকো সেটা তোমাদের দেশের কারেন্সি এখানে সিলেক্ট করতে হবে, অথবা ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, আর বাংলাদেশে হলে বাংলাদেশি। তো আমি বাংলাদেশ থেকে করছি, তাই আমি এখানে ক্লিক করে আমি আমাদের দেশের কারেন্সিটা এখানে দিব, সেটা হচ্ছে BDT। আমাদের কারেন্সি হচ্ছে BDT। তো বিডিটিটা ক্লিক করব। দেখো এখন আমাদের সামনে টাকা শো করছে, ভালোভাবে দেখো সব টাকা শো করছে।
এখন তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করে পেমেন্ট মেথডটা আগে অ্যাড করতে হবে। মানে তুমি যেখানে লেনদেন করবা বিকাশ না নগদের মাধ্যমে, সেটা তোমাকে আগে দিয়ে দিতে হবে। এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখো পেমেন্ট মেথড নামে একটা অপশান আছে, পেমেন্ট মেথডে ক্লিক করতে হবে। পেমেন্ট মেথডে ক্লিক করে এখানে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। আমি আমার একটা ফোন নাম্বার অ্যাড করেছি, আমি এখন দেখাবো নগদ অ্যাড করে। তো অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করলাম, নগদে ক্লিক করলাম। আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা নাম্বার দিচ্ছি, দেখো এইভাবেই তোমরা তোমাদের বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বারটা অ্যাড করে নেবে। এই যেভাবে কনফার্মে ক্লিক করবে। এখন আমার কাছে আমার এই অ্যাকাউন্টটা সিকিউর করা আছে গুগল অথেন্টিকেটর অ্যাপ দিয়ে এবং ইমেল দিয়ে। তো আমার কাছে এই দুইটা ভেরিফিকেশান এখন কোড পাঠাবে তারা, সেগুলো আমাকে দিতে হবে। তোমাদের যদি এগুলো এনেবল করা থাকে তাহলে তোমাদেরও আসবে। তো আমি এই দুইটা এনেবল এগুলো আমি ভেরিফাই করে তারপর আবার আসছি। দেখো আমার নগদ অ্যাকাউন্টটাও অ্যাড করা হয়ে গেছে। তো এইভাবে তোমার পেমেন্ট মেথডটা অ্যাড করে নিতে হবে। আচ্ছা, এখন কাজ হচ্ছে অ্যাডে ক্লিক করব, হোমে ক্লিক করব। আচ্ছা দেখো এখন আমাদের সামনে কিছু বায়ারের পোস্ট শো করছে, বিভিন্নজন বিভিন্ন রেটে এখানে ডলার সেল করছে। মানে তুমি যার কাছ থেকে কিনতে চাবে তার কাছ থেকে কিনতে পারবে। এখানে কিছু বিষয় ফলো করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখো, এখানে এটা হচ্ছে বায়ারের নাম, আর এটা হচ্ছে টিকমার্ক দেওয়া আছে। দেখো হলুদ কালারের যে টিকমার্ক দেওয়া, তোমরা চেষ্টা করবে তাদের কাছ থেকে ডলার নেওয়ার, তাহলে তোমরা ডলারগুলো নষ্ট হবে না, মানে প্রতারিত হবে না। এরা হচ্ছে ভালো সেলার, এই binance ভেরিফাইড আর কি। তারপরে এখানে দেখো এটা হচ্ছে ডলার রেট, কত একটা ডলার কত টাকা লাগবে তোমার নিতে, সেই রেট শো করছে। আর এখানে একটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এখানে দেখো লিমিট লেখা আছে, টিকমার্ক দিয়ে দেখাই বুঝতে পারবে ভালোভাবে। এখানে দেখো লিমিট লেখা আছে, লিমিট, তো এখানে 20,000 লেখা আছে, 20,000 থেকে 24,500। এটার মানে হচ্ছে তুমি যদি এই সেলারের কাছ থেকে এই সেলারের কাছ থেকে ডলার কিনো, যে এই যে এই সেলারটা, এই সেলারের কাছ থেকে যদি ডলার কিনো, সেই ক্ষেত্রে অবশ্যই তোমার 20,000 টাকা নিতে হবে আগে, মানে 20,000 টাকা থেকে শুরু আর কি এর রেট। এই যে লিমিট যেটা দেখছো, লিমিটের মানে হচ্ছে যে যত লিমিট দিবে সেই লিমিট দিয়ে তোমাকে কিনতে হবে, মানে 20,000 টাকার সমপরিমাণ ডলার তোমাকে নিতে হবে, এর উপরে তুমি নিতে পারবে। তবে 19,000 টাকার ডলারও এর কাছ থেকে তুমি নিতে পারবে না, 20,000 টাকার উপরে নিতে হবে। এই হচ্ছে তার রিকোয়ারমেন্ট। তো এখানে খুঁজে নিতে হবে যে তুমি যেই ডলারটা কিনতে চাও, ধরো তোমার কাছে এখন 2000 টাকা আছে, 2000 টাকার সমপরিমাণ ডলার নিতে চাও অথবা 1000 টাকা সমপরিমাণ ডলার নিতে চাও। এখন খুঁজতে হবে যে কে 1000 টাকাতে ডলার দিচ্ছে, তাকে খুঁজে বের করতে হবে। এখানে অনেক পোস্ট আছে, খুঁজে বের করে নিতে হবে, বুঝছো? তো এখানে একটা বিষয় হচ্ছে বেশি ডলার নিলে রেট কম পাওয়া যায়, যেমন 23 টাকা বা 24 টাকাতে পাওয়া যাবা। এখন 1000 2000 টাকার ডলার নিতে গেলে এখানে রেটটা একটু বেড়ে যাবে, যেমন এখন 23 আছে, ওখানে হয়তো 26, 25 বা 27, 127 টাকা বা 126 টাকা ডলার রেট পড়তে পারে একটা ডলার প্রতি। তো এটাই হচ্ছে একটু ঝামেলা, তাছাড়া আর কিছুই না। তো আমি এখানে খুঁজে নিব। আর তুমি এই যে এখানে ফিল্টারে ক্লিক করবা, এই যে ফিল্টার অপশান দেখিয়ে দিই, এই যে এটা ফিল্টার অপশান, এই যে এই বাটনটা হচ্ছে ফিল্টার অপশান। তো এখানে ক্লিক করে তুমি ফিল্টার করতে পারবা। ফিল্টারে ক্লিক করে আমি এখান থেকে জাস্ট নগদ সিলেক্ট করবো। আমি নগদ দিয়ে দেখাতে চাচ্ছি, নগদ দিয়ে কনফার্মে ক্লিক করব। তো এখানে আমার সামনে যে যে সেলারের নগদ আছে সেটা শো করবে এবং আমি নিচে চলে আসব, খুঁজতে থাকবো যে আসলে আমি এখন চাচ্ছি 1000 টাকার একটা অ্যাড দেখতে। তো আমি খুঁজে বের করছি, নিচে চলে আসবো, অনেক আছে নিচের দিকে কম রেটের ওগুলো থাকে, মানে 1000 টাকা থেকেও শুরু হয় এরকম সেলারও আছে, তবে রেট বেড়ে যাবে, এটা মাথায় রাখবে। আর ডলার কেনার আগে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে অ্যাভেলেবল, তার কাছে ডলার অ্যাভেলেবল আছে কি না। ওই যে লিমিটের নিচে দেখো লেখা আছে অ্যাভেলেবল, তো তার কাছে কত ডলার আছে সেটাও শো করতেছে। আচ্ছা আমি একটু খুঁজে নিই, এ দেখো একটা পেয়ে গেছি। দেখো এর লিমিট হচ্ছে 1000, এই যে 1000 থেকে 50,000। তুমি চাইলে এর কাছ থেকে 1000 টাকা থেকে শুরু করতে পারবা, মানে তুমি 1000 টাকা একে দিলে 1000 টাকার সমপরিমাণ যত ডলার হয় তত ডলার তোমাকে দিয়ে দিবে। আচ্ছা, আর এই যে নিচে হচ্ছে অ্যাভেলেবল ডলার তার কাছে আছে কিনা এটা দেখে নিবে, অনেকের কাছে থাকে না। এই যে এইটা হচ্ছে ডলার অ্যাভেলেবল, তার কাছে এখন 953 ডলার আছে। তো এটা দেখে তারপরেই বাই করবা। আচ্ছা এই হচ্ছে ব্যাপার। ধরো আমি এর কাছ থেকে কিনতে চাচ্ছি, আমি এখন চাচ্ছি এই সেলারের কাছ থেকে কিনবো, আমি জাস্ট দেখাচ্ছি, এই যে বাইয়ে ক্লিক করতে হবে, বাই বাটনে ক্লিক করতে হবে। তো বাই বাটনে ক্লিক করছি, বাই বাটনে ক্লিক করে এগুলো স্কিপ করে দিব। এই যে এখানে অ্যামাউন্ট দিতে হবে, ধরো আমি 1000 টাকার ডলার নিতে চাই, 1000 টাকায় যদি কয় ডলার হয়, তো আমি 1000 টাকা দিলাম। আমি 1000 টাকায় কয় ডলার পাবো, এই যে এখানে দেখাচ্ছে 7 পয়েন্ট সামথিং ডলার পাবো আমি 1000 টাকাতে। আর এটা হচ্ছে নগদ, আর নগদের মাধ্যমে কিনবো আমার নগদের। আর সেলার এখন অনলাইনে আছে, এটা যে স্ট্যাটাস শো করছে এখানে, সে এখন অনলাইনে আছে। এবং এখানে কিছু নোট থাকে, এগুলো পড়ে নিতে হবে যে তার রিকোয়ারমেন্ট কী আছে, এগুলো এখানে শো করবে।
এই যে ভিউ মোড়ে ক্লিক করলে ট্রানজ্যাকশনগুলো দেখা যাবে। আচ্ছা, তুমি যদি এই ডলারটা নিতে চাও এখন, তো এখানে অ্যামাউন্টটা দিয়ে কত টাকা, কত ডলার নিতে চাও, মানে কত টাকার ডলার কিনতে চাও, তাহলে এখানে রেটটা দিয়ে দিবে। আমি 1000 দিয়ে প্লেস অর্ডারে যদি ক্লিক করি, প্লেস অর্ডার, দেখো আমার অর্ডারটা প্লেস হয়ে গেছে। এখন এই সামনে অর্ডারটা শো করছে। এখন এই যে এই চ্যাটে ক্লিক করে আমি চাইলে তার সাথে সরাসরি কথা বলতে পারবো। এই যে এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, এখানে তারা বলে দিয়েছে যে অ্যাকাউন্ট নাম্বার থেকে টাকা পাঠাবেন সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বার দিন। তো এইভাবে এগুলো পড়ে নিয়ে, বা আপনার যদি কিছু জানার ইচ্ছা থাকে, ধরো তোমার কিছু জানার ইচ্ছা আছে, তো এখানে তার সাথে কথা বলতে পারবে। একটা কথা মাথায় রাখবে, অবশ্যই এখানে ইংলিশে অথবা বাংলায় চ্যাট করতে হবে। আমরা ফেসবুকে যেভাবে মেসেঞ্জারে চ্যাটিং করি বাংলিশ মিশ করে, মানে বাংলা কথাটা ইংলিশে লিখি, এভাবে করা যাবে না। কারণ কখনো যদি এখানে প্রবলেম হয় তখন এই স্ক্রিনশটগুলো binance কর্তৃপক্ষকে দেখাতে হবে, সেই ক্ষেত্রে তোমার ডলার তুমি ফিরে পাবা। এই প্রসেসের জন্য এখানে এভাবে লিখতে হবে। তো এটা আগে থেকে সতর্ক করে দিলাম, এটা তোমরা মাথায় রাখবে। আচ্ছা, এই বিষয়টা বুঝেছো। এবার এই যে ভিউ পেমেন্ট ডিটেলসে যদি ক্লিক করি তাহলে আমাদের যেই নাম্বারে টাকাটা পাঠাতে হবে 1000 টাকা, সেই নাম্বারটা শো করবে। এ দেখো নগদ ওয়ালেট, এটা হচ্ছে সেলারের সেই নাম্বারটা। এই নাম্বারে 1000 টাকা নগদ থেকে অথবা বিকাশ থেকে তোমার যেটা সেটা থেকে পাঠাতে হবে। তো অন্যগুলোতে অনেক ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে ক্যাশ আউট না কি, তবে এটা দেখো এখানে লেখা আছে নগদ, এই যে এজেন্ট, এজেন্টে অবশ্যই ক্যাশ আউট করতে হয়। তো এভাবে এখানে টাকা পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দেওয়ার পরে এই যে হলুদ কালারের যে বাটনটা এখানে শো করছে, দেখো এই যে এখানে এইটা কনফার্ম করতে হবে তোমার ডলার পাঠানোর পরে। তো এই কনফার্মে ক্লিক করতে হবে। এভাবে কনফার্মে ক্লিক করলে এই যে সেলারের কাছে নোটিফিকেশান যাবে, সেলারের কাছে নোটিফিকেশান যাবে 3.5 মিনিটের মতন। তার ভিতরে সে চেক করবে যে তুমি ডলার আসলে তুমি তাকে টাকা পাঠাইছো কি না। ও পাঠালে তারপরে এখানে সে তোমার ডলারটা তোমাকে রিলিজ করে দিবে। এখানে সময়ই লাগে না। সেলার যদি অনলাইনে থাকে তুমি দেখবে স্ট্যাটাস অনলাইন কিনা, অনলাইনে যদি থাকে তাহলে সাথে সাথেই সে ডলার দিয়ে দেয়, মানে তুমি টাকা পাঠানোর সাথে সাথেই সে ডলার সেন্ড করে দিবে তোমার বাইন্যান্সে। আচ্ছা, এটা হলো টাকা নেয়ার উপায়, টাকা নেয়ার নিয়ম। তো আমি অর্ডারটা ক্যান্সেল করে দিব।
এই যে ক্যান্সেল this order, আমি এটা ক্যান্সেল করে দেব। টিক মার্ক দিয়ে ক্যান্সেল অর্ডার, আমি এখন নিব না, তাই এটা ক্যান্সেল করে দিলাম, অর্ডারটা ক্যান্সেল করে দিলাম। আচ্ছা, তোমরা ডলার নেওয়ার পরে তোমাদের ডলারটা তোমাদের ওয়ালেটে শো হবে। এই যে ওয়ালেটে ক্লিক করলে এখানে তোমার ডলারটা শো হবে, এই জায়গাতে ডলারটা শো হবে। আচ্ছা, ধরো এখন আমার এখানে ডলার আছে, আমার এই যে সামথিং কিছু ডলার আছে। এখন এই ডলারটা কিভাবে অন্য কোথাও নিয়ে যাবে, যেমন আজকে দেখাবো যে টোন কিপারে কিভাবে নিয়ে যাবে, টোন কিপারে নিয়ে যাওয়ার প্রসেসটা কি। তো আমরা এখন বাইনান্স থেকে বের হয়ে tonkeeper ওয়ালেটে যাব, tonkeeper ওয়ালেটে যাব। এখান থেকে এই যে রিসিভ অপশানে ক্লিক করতে হবে। রিসিভ অপশানে ক্লিক করে এই লিঙ্কটা কপি করতে হবে। কপি করলাম, লিঙ্কটা কপি করে আবার বাইনান্সে প্রবেশ করতে হবে। বাইনান্সে প্রবেশ করে এখান থেকে উইথড্রোতে ক্লিক করতে হবে। দেখো ভালোভাবে, এই যে উইথড্র মানে এখান থেকে টাকা উত্তোলন করব আর টোন কিপারে রিসিভ করব, তাই tonkeeper রিসিভ আর এখানে হচ্ছে উইথড্র মানে এখান থেকে টাকা বের করব। এই জন্য উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করে এই যে উইথড্রোয়াল এটাতে ক্লিক করব। আচ্ছা, উইথড্রোতে ক্লিক করার পরে এখানে আমাদেরকে ইউএসডিটি সিলেক্ট করতে হবে। এই যে ইউএসডিটি, এই যে এটা হচ্ছে cryptocurrency একটা স্টেবল কয়েন ইউএসডিটি। তো এটা না পাইলে এখানে সার্চ দিতে হবে, ইউএসডিটি লিখে সার্চ দিয়ে এটাতে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে সেন্ড ভায়া crypto নেটওয়ার্ক, এটা ক্লিক করতে হবে। তারপরে যেই অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসছি সেটা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করলাম। আর এখানে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্কটা অটোমেটিক বসে যাবে টোন কয়েন, আমরা টোনে নিচ্ছি তাই এটা টোন কয়েন হচ্ছে। তো আরও অনেক এক্সচেঞ্জ আছে এখানে, কিন্তু সেই অপশানগুলোও আছে। ওই যেই এক্সচেঞ্জ সাইডে নিবে সেই এক্সচেঞ্জ নেটওয়ার্কগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। অনেক নেটওয়ার্ক আছে, মানে টোন কয়েনের টন কিপারের মতন এরকম অসংখ্য ওয়ালেট আছে, সেগুলো শো হচ্ছে। তো টোন মানে এখানে অ্যাড্রেসটা পেস্ট করার পরেই নেটওয়ার্কটা অটোমেটিক নিয়ে নেবে। আচ্ছা, এখানে এবার এখানে একটা কথা লেখা আছে, দেখো আমি দেখাই দিই। এই যে এখানে মিনিমাম উইথড্র মানে মিনিমাম $5, এই যে $5 সমপরিমাণ ইউএসডিটি সেন্ড করতে হবে সেই tonkeeper-এ। আচ্ছা, এখানে $5 দিয়ে দিবে বা তুমি যত ডলার চাও সেটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এখানে সিলেক্ট হয়ে যাবে এবং তুমি কত ডলার ওখানে পাবে সেটা এখানে শো করছে, কারণ এখানে 3 সেন্টের মতন নেটওয়ার্ক ফি মানে ট্রানজ্যাকশন ফি কেটে নেবে। এই যে তুমি এখানে আমি টিক মার্ক দিয়ে দেখাই দিই, এই যে এখানে $4.7 তুমি তোমার tonkeeper-এ পাবে আর কি। এটা দেওয়ার পরে জাস্ট উইথড্রোতে ক্লিক করতে হবে। তো আমার এখানে ফান্ড নেই তাই এটা শো করছে, আমার এখানে ডলার নেই তাই এটা শো করছে। জাস্ট উইথড্রোতে ক্লিক করলেই তোমাকে তোমার ওই যেই ফোন নাম্বার এবং গুগল অথেন্টিকেটর দিয়ে এখানে ভেরিফাই করে রাখছো সেগুলোতে ভেরিফিকেশান কোড যাবে, সেই ভেরিফিকেশান কোডগুলো জাস্ট এখানে দিয়ে দিলে এটা হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস। তো এটা হচ্ছে ইউএসডিটি নেওয়ার প্রসেস। তোমরা চাইলে এখান থেকে সরাসরি টোন কয়েনটাও নিতে পারো। যেমন ধরো এখান থেকে তোমার যদি ইউএসডিটি থাকে তুমি এখান থেকে টোন কয়েনটা নিতে পারবে। আচ্ছা, এখন সরাসরি টোন কয়েন কীভাবে নেবে? তোমাকে অবশ্যই ইউএসডিটি ডলারই কিনতে হবে বিকাশের মাধ্যমে। সেই বিকাশ থেকে কিভাবে এখানে টোন কয়েনে কনভার্ট করবে সেটা দেখাচ্ছি। তো হোমে আসবে এবং উপরে বাম দিকে এই যে বাইন্যান্সের লোগোর উপরে ক্লিক করবে। ক্লিক করছি এবং মোর সার্ভিসে ক্লিক করবে এবং নিচে চলে আসবে। নিচে কনভার্ট খুঁজে বের করবে, কনভার্ট অপশান। এই যে এখানে ট্রেডের এখানে কনভার্ট আছে, এই কনভার্ট অপশান এখানে ক্লিক করবে। যে কোনো কয়েন থেকে যে কোনো কয়েনকে এখানে কনভার্ট করে নেওয়া যায়। তো ধরো তোমার এখন ইউএসডিটি আছে, এখানে সার্চ দিবে অবশ্যই ইউএসডিটি। এটা আমরা ধরো বিকাশ বা নগদ দিয়ে নিয়েছি, আমরা এটা থেকে এখন কিসে কনভার্ট করতে চাই? অবশ্যই টোন কয়েন। এখানে TON tone বানান ভালোভাবে লিখতে হবে, টোন কয়েন। তো আমরা এখন টোন কয়েন নিতে চাই, আমাদের ডলার কত আছে এখন সেটা লিখতে হবে। ধরো $10 আছে, $10 লিখে দিলাম। $10 সমপরিমাণ কয়টা টোন পাবো? 1.8 সমপরিমাণ টোন পাবো। একটা টোন কয়েনের দাম প্রায় $5.5। তো এই হিসাবে আমরা এতটুকু টোন পাবো। তো এইটা করে জাস্ট এই যে কনভার্সন এখানে ক্লিক করতে হবে। কনভার্সন মানে প্রিভিউ কনভার্সনে ক্লিক করলেই এই তোমার ইউএসডিটি ডলারটা টোন কয়েনে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে প্রসেস। তারপরে সেমভাবে আবার তুমি ডিপোজিট করে নিবে, যেভাবে ইউএসডিটিটা ডিপোজিট করে দেখালাম সেমভাবে এখান থেকে ওইটা ডিপোজিট করে নেবে।
এই যে ওয়ালেটে এসে এখান থেকে এই যে উইথড্রোতে ক্লিক করে তোমার tonkeeper থেকে অ্যাড্রেসটা এনে এটা ডিপোজিট করে নেবে টোন কিপারে। এই হচ্ছে প্রসেস টোন কিপারে কয়েন আনার। চলো এবার কীভাবে রকি র্যাবিটের ট্রানজ্যাকশানটা করবে। আমার টোন কিপারে অলরেডি কিছু টোন আছে যেটাতে আমি ট্রানজ্যাকশন করতে পারবো। তো আমি প্লেতে ক্লিক করছি, রকি র্যাবিটে প্রবেশ করছি। দেখো আমি লাইভ দেখা দিচ্ছি কিভাবে এটা ট্রানজ্যাকশন করতে হবে। একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ওয়েট করো। নেটওয়ার্কের অনেক প্রবলেম হচ্ছে, আর সাথে এগুলো ভিতরে অনেক ইউজার একসাথে প্রবেশ করছে, যার জন্য প্রবলেম হচ্ছে প্রবেশ করতে। তো আমরা সরাসরি এই ড্যাশবোর্ডে আসার পরে সরাসরি আমাদেরকে এটাতে ক্লিক করতে হবে, গো টু এলিজেবল টাস্কে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। আর এটা হচ্ছে রকি র্যাবিট, একটা টেলিগ্রাম মাইনিং বট এয়ারড্রপ। যারা এগুলোতে কাজ করো না তাদের উদ্দেশ্যে বলে দিলাম আর কি। তো এখানে এই যে এই একটা ট্রানজ্যাকশন আছে, এটা হচ্ছে টোন ট্রানজ্যাকশন। তো স্টার্টে ক্লিক করব। এখানে আমাদের দুইটা কিন্তু কমপ্লিট আছে, মোট তিনটা অপশান আছে RBTC পাওয়ার জন্য। তো জাস্ট 2 নম্বর অপশানটা বাকি আছে, মেক এ টোন ট্রানজ্যাকশান। তো স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে আমাদের টন কিপারে নিয়ে যাবে। Open my TON wallet click করছি। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করো। আচ্ছা, স্টার্টে ক্লিক করার পরে দেখো, স্টার্টে ক্লিক করার পরে আমার সামনে এটা আসার কারণ হচ্ছে আমার ফোনে একাধিক টোন অ্যাপস আছে, যার জন্য এটা আসছে। তোমাদের ফোনে যদি একটাই tonkeeper ওয়ালেট থাকে তাহলে সরাসরি ওইটাতে প্রবেশ করে ওইটা থেকেই তুমি নেক্সট নেক্সট করে ট্রানজ্যাকশন করে ফেলতে পারবা। তো আমি এবার ম্যানুয়ালি দেখাবো, ম্যানুয়ালি কীভাবে করব। তো এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি যে নিচে দেখো, তুমি চাইলে এভাবে করতে পারো, এখানে একটা বাটন আছে ম্যানুয়াল মেমো, এটাতে ক্লিক করব। তো আমি এটা টিক মার্ক দিচ্ছি, শো অ্যাড্রেস, এটাতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে দুইটা অপশান আছে, খুব গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে ফলো করো। এই যে এইটা হচ্ছে অ্যাড্রেস, এই সম্পূর্ণটাই অ্যাড্রেস। এখানে হচ্ছে কপি বাটন, এই যে এই বাটনে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে নিচে আছে হচ্ছে মেমো, এই যে এটা মাস্ট দিতেই হবে, এইটা না দিলে তোমার টাকা সব নষ্ট হয়ে যাবে। এই যে মেমো অথবা কমেন্ট, ঠিক আছে, এই দুইটা অবশ্যই দিতে হবে। তো আমি পর্যায়ক্রমে দিচ্ছি, দেখো ভালোভাবে। আমি এই যে অ্যাড্রেসটা সবার প্রথমে কপি করব, তারপরে tonkeeper ওয়ালেটে চলে যাব।
Tonkeeper wallet open করছি। দেখো এখানে এসে আমাকে সেন্ড করতে হবে, এখানে এসে সেন্ড করতে হবে। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি অ্যাড্রেসটা এবং দেখো এই যে এখানে কমেন্টটা দিয়ে দিতে হবে, মানে কমেন্ট মানে হচ্ছে মেমো, এই যে মেমো নাম্বারটা, এটা হচ্ছে মেমো নাম্বার, এই যে এটা হচ্ছে মেমো নাম্বার, এটা এখান থেকে কপি করব, কপি করে আবার tonkeeper ওয়ালেটে যাব, আসবো, এখানে পেস্ট করে দিব। মেমো নাম্বারটা খুব ভালোভাবে মিলিয়ে দেখব যে ঠিক আছে কি না, একটা কম বেশি হয়ে গেলে সব টাকাটা নষ্ট হবে। তো এখানে দিয়ে দিলাম, একটু মিলিয়ে নিচ্ছি আমি, 10 37 10 37 69 72, ঠিক আছে, মেমো ঠিক আছে। আর এখানে দেখো কত টোন দিতে হবে, এখানে দিয়ে দিয়েছে, দেখো এই যে এখানে এরা এখানেও লিখে দিয়েছে 0.5 টোন, মানে অর্ধেক টোন কয়েন দিতে হবে। এই যে এখানেও দিয়ে দিয়েছে, এখানেও বলে দিয়েছে যে অর্ধেক টোন তাদেরকে সেন্ড করতে হবে। তো আমি টোন কিপারে চলে যাচ্ছি আবার, এটা এই যে সব দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে 0.5 লিখতে হবে, 0.5 লিখতে হবে। লেখার পরে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। এখানে ভুল করলে কিন্তু তোমার সব টোনগুলো নষ্ট হয়ে যাবে। কন্টিনিউ, কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে ক্লিক করব। তার আগে তুমি এটা দেখে নিবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এখানে সামান্য কিছু ফি কাটবে, যেটা একবারেই কম, 2 টাকার মতন জাস্ট ফি নিবে, নেটওয়ার্ক ফি। তো এখানে কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করছি। আমাদের এখানে যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিব, মানে টোন কিপারে তোমার যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিবে। দিয়ে দিলাম, এখন ডান, আমাদের ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ট্রানজ্যাকশনটা দেখো এই যে প্রসেসিং আছে, এটা ট্রানজ্যাকশন হয়ে যাবে। তো আমরা এখন যদি এখানে একটু রিলোড করি, একটু সময় নেবে 2-1 মিনিট। আচ্ছা, আমরা এখানে চলে এসে মেক টোন ট্রান্সফারে ক্লিক করি, মেক টোন ট্রান্সফার। আচ্ছা, ওয়ালেটে ক্লিক করি, রিফ্রেশ করি, দেখি আমাদের $3 ছিল। দেখো আমাদের ডলারটা কেটে নিয়েছে। হিস্ট্রিতে ক্লিক করলে এখনও পেন্ডিং আছে, এখনও লোড নিচ্ছে।
আচ্ছা, টানা 4 মিনিট সময় নিয়েছে তারা এই টোন ওয়ালেটটা এখান থেকে ডলারটা সেন্ড করতে। তো আমাদের স্ট্যাটাসটা দেখো, আমরা এখনই জাস্ট এই যে 0.5 টোন পাঠিয়েছিলাম, সেটা সেন্ড হয়ে গেছে, এখানে ঘুরছিল, সেটা স্ট্যাটাসটা সেন্ড হয়ে গেছে। এবং আমাদের ওয়ালেটে যদি আসি, এখানেও আমাদের $3 ছিল, $3 সমপরিমাণ টোন কয়েন ছিল, সেটাও কেটে নিয়েছে। আমরা এখন দেখব যে রকি র্যাবিটে প্রবেশ করে যে এখানে স্ট্যাটাসটা কমপ্লিট হয়েছে কিনা। এখানে রকি র্যাবিটে অবশ্যই সময় নেবে, তারপরেও দেখি অনেক সময় হয়ে যায়। তো এখানে রিলোড দিচ্ছি এই পেজটা, যে দেখি ট্রানজেকশনটা হয়েছে কিনা। গো টু এলিজিবল এখানে ক্লিক করি, এখনও ট্রানজেকশনটা কমপ্লিট হয়নি। আচ্ছা, রকি র্যাবিট এখানে সময় নেবে, 10 থেকে 15 মিনিট সময় নিতে পারে। তারা ম্যানুয়ালি এটা চেক করে এটা এলিজিবল করে দিবে। তো এটা ঘুরতে থাকুক, আমি নেক্সট যে কোনো এক সময় তোমাদেরকে দেখিয়ে দিব। তার জন্য টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখো। আর তোমরা এইভাবে প্রসেসগুলো করতে পারলে তোমাদেরও সব কিছু ঠিকভাবে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ একটাই, নতুনদের জন্য ভিডিওটা করা হয়েছে, কারণ নতুনরা কিছুই বুঝবে না যদি প্রথম থেকে না দেখায়, যার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকবার দেখলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে জানাবে কেমন লাগছে। আর আমাদের টেলিগ্রামে জয়েন থাকবে, টেলিগ্রামে প্রতিনিয়ত টিপস এবং নতুন নতুন অফার সব কিছু টেলিগ্রামে শেয়ার করা হয়। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।